করা দরকার সেটি তারা করছে না। যে বিষয়ে মানুষের মুখ খোলা দরকার সেই বিষয়ে তারা কথা বলছেন না, তাই না? এটা এই জন্য বলছে যে কৃষ্ণ ভক্তি অনুশীলন সকলেই পারবে না। যদিও এটি খুব সহজ, একটি তুলসী পাতা যার বাড়ি আছে কম বেশি, একটু ফল মিষ্টি ভগবানকে ভোগ দিয়ে নিবেদন করা, হাতে তালি দিয়ে কীর্তন করা, তো কত সহজ পন্থা, কিন্তু সকলে পারবে না। বহু বহু জীবনের স্বীকৃতি থাকলে তবে একজন কেউ বিষয় ছাড়া হয় বৈরাগ্যী, এটা অত সহজ নয়। আর এই তত্ত্ব উপলব্ধি যারা করতে পারে তারা ভগবানের অত্যন্ত প্রিয়। এখন এই জগতের মানুষ বিশেষ করে তারা জড় শরীরটাকে কেন্দ্র করে কি করে এই জড় শরীরে আরো বেশি করে ভোগ করা যায়, মানে জড় শরীরটা হচ্ছে আগুনের মতো, ঠিক আছে? কিসের মতো? আগুনের মতো, কিংবা এটা ঘিয়ের মতো, যেটা একটা ধরুন। আর এর বিষয়বস্তু হচ্ছে বিপরীত। যদি এটা আগুন ধরি তাহলে বিষয়গুলো ঘিয়ের মতো, আর যদি এটা ঘিয়ের মতো ধরি তাহলে বিষয়গুলো আগুনের মতো। বুঝা গেল? একে যত দেবেন তত এর বাসনা বেড়ে যাবে। আগুনে যত ঘি দেবেন আগুন কমবে, আগুন বাড়বে। কিন্তু ঘি কোথা থেকে উৎপন্ন হয়?
দুধ।
কোথা থেকে ঘি হয়? হুম, যাই হোক, মেন হচ্ছে দুধ থেকে হয়, দুধ থেকে প্রসেসিং করতে হয়। এখন দুধ যদি আগুনের মধ্যে ঢেলে দেন তাহলে কি হবে? ওই দুধকে আবার মডিফাই করে ঘি বানালে যদি ঢেলে দেয় তাহলে কি হবে?
আগুন।
জ্বলে যাবে। আবার ওটা যদি দুধ যদি ডাইরেক্ট ঢেলে দেয় তাহলে কি হবে? নিভে যাবে, তাই নয় কি? তাহলে একই বিষয় কখনো জ্বালাতে সাহায্য করবে, একই বিষয় কখনো আবার কি করবে? নিভাতে সাহায্য করবে। সেরকম বিষয় এই রূপ রস গন্ধ শব্দ স্পর্শ স্ত্রী পুত্র সন্তান সন্ততি টাকা পয়সা গাড়ি বাড়ি মান মন সম্মান সব কিছু যদি নিজের সন্তুষ্টি বিধানের কাজে লাগায় তাহলে সেটা জ্বালিয়ে দেবে, আরও বেশি জ্বালিয়ে দেবে। আর ওগুলোই যদি ধরে ধরে নিয়ে গিয়ে ভগবানের সেবায় লাগানো হয় তাহলে কি হবে? বিষয় ভোগ বাসনাগুলো আস্তে আস্তে কমে যাবে, নিভে যাবে, তখন মানুষ শান্তি পাবে। বুঝতে পারলেন? হাতে যদি লঙ্কা বাটেন তাহলে হাত জ্বলবে কি না? কিন্তু ওটা এক সময় থেমে যাবে, থামবে কি না?
থামবে।
সকালবেলা বাটলে বিকালবেলা থামতে পারে, কিংবা পরের দিনে কিন্তু হান্ড্রেড পারসেন্ট থেমে যাবে, না হলে একটা ওষুধ খেলেও থেমে যেতে পারে, তাই না কি?
বিকালবেলা থামবে।
কিন্তু হৃদয়ের ভিতরে যদি জ্বালা যন্ত্রণা শুরু হয়, এটা কয় ঘন্টা পরে থামবে?
হুম
কিছুদিন ধরে থেকে যাবে।
মানুষ তো হৃদয়ের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে না বলেই তো আত্মহত্যা করে, ঠিক নয় কি? এমনি কি মরে? এত জলে এত জলে লঙ্কাও দেওয়ার দরকার হয় না, মিশাই জলে। বিষয় এমন জিনিস, এটাকে বলছে বিষয় বিষানলে। তো ভাগবতমে আমরা শ্রবণ করব পঞ্চম স্কন্ধের পঞ্চম অধ্যায় আমরা শ্রবণ করব একশো পঁয়তাল্লিশ পেজের বিষয়বস্তু। তাহলে আমার সঙ্গে সঙ্গে আপনারাও শ্রবণ করবেন, আমি একটু করে পড়ব আর আপনারাও। কথা বললাম একশো পঁয়তাল্লিশ বললাম না, একশো পঁয়তাল্লিশ পেজ বের করব। ঋষয় উবাচ
ঋষয় বাচং
নাহং দেহ দেহভাজাম নীলোকে কষ্টান কামান হতে বীরভুজাম যে তপোদিব্যম পুত্রকা
নাহং দেহ দেহ ভজনি লোকে কষ্টং কামান হতে বিভুজাঙ্গি তপোদিব্যং পুত্রকা যেন সত্যং শুদ্ধ স্মাদ ব্রহ্মসুখং তদন্তনম।
যেন সত্যম শুদ্ধ স্মাদক ব্রহ্মসৌখম তদন্তুনম। অনুবাদ বলুন। ভগবান ঋষভদেব তার পুত্রদের বললেন, হে পুত্রগণ, এই জগতে দেহধারী প্রাণীদের মধ্যে এই নরদেহ লাভ করে কেবল ইন্দ্রিয় সুখ ভোগের জন্য
কেবল ইন্দ্রিয় সুখ ভোগের জন্য দিন রাত
দিনরাত কঠোর পরিশ্রম করা উচিত নয়।
উচিত নয়।
ওই প্রকার ইন্দ্রিয় সুখ ভোগ বিষ্ঠাভোজী শুকর কুকুর লাভ করে থাকে।
প্রকার লাভ করে থাকে।
ভগবত সেবাপর অপ্রাকৃত তপস্যা করাই উচিত, কারণ তার ফলে হৃদয় নির্মূল হয় এবং হৃদয় নির্মূল হলে জড় সুখের অতীত অন্তহীন চিন্ময় আনন্দ লাভ।
উচিত। নির্মল হলে জড় সুখের অতীত অন্তহীন চিন্ময় আনন্দ লাভ।
বুঝতে পারলেন? তাহলে দিন রাত আমরা কি করছি? কঠোর পরিশ্রম করছি, করছি কি না? কিন্তু শাস্ত্র বলছে কঠোর পরিশ্রম করা উচিত নয়। তাহলে কিরকম পরিশ্রম করতে হবে?
তাহলে পড়াটা
হ্যাঁ, পরিশ্রম করতে হবে কিন্তু বুদ্ধি করে। আকাশে যখন খুব সূর্যের তেজ হবে তার আগেই বাড়িতে চলে আসতে হবে, এসে বাড়িতে বসে থাকতে হবে।
হ্যাঁ,
তারপর যখন আবার আকাশের তেজটা কমে যাবে তখন আবার যেতে হবে। ভোর ভোর ভগবানের সেবা করেই তাড়াতাড়ি করে মাঠে ঘাটে কাজ করতে হবে।
বুঝতে পারলেন? যারা চাষবাস করে আর যারা ব্যবসা বাণিজ্য করে, নির্দিষ্ট টাইম আছে দোকান খোলার, চাকরি করে তার একটা নির্দিষ্ট টাইম থাকে সেটা করার, তাই নয় কি? যাই হোক, এখন আমরা তাৎপর্য আলোচনা করব। এই শ্লোকে ভগবান ঋষভদেব বা পুত্রদের মনুষ্য জীবনের মাহাত্ম্য বর্ণনা করেছেন। দেহ ভাগ কথাটির অর্থ হচ্ছে জড়দেহ ধারণকারী, কিন্তু যে জীবাত্মার মনুষ্য দেহ লাভ করেছে তার আচরণ পশুদের থেকে ভিন্ন হওয়া উচিত। যারা মানুষের শরীর পেয়েছে তাদের আচরণ পশুদের থেকে কি হওয়া উচিত?
ভিন্ন।
ভিন্ন হওয়া উচিত। কুকুর, শুকর পশুরা বিষ্ঠাহার করে। তারা কি আহার করে?
বিশটা।
বিষ্ঠা মানে কি?
ময়লা।
বিষ্ঠা মানে কি?
ময়লা।
বিষ্ঠা মানে বুঝতেই পারছেন, আপনি উত্তর দিলেন বিষ্ঠা মানে সেটা। তো এরা বিষ্ঠাহার করে আর আহার করে তৃপ্তি লাভ করে, খুব আনন্দ ওদের। আজকে পূর্ব বসলে গিয়েছিলাম, একটা বাড়িতে আলোচনা হচ্ছে, তো ওখানে কিছু নতুন ভক্ত আছে। তো একজন বর্ষাকালে ওই যে মাছ ধরার সিস্টেম আছে না, জাল দেয়, কেউ আবার মাচা বানায়, মাচা মানে ওর উপরে মাছ লাফ দিয়ে লাফ দিয়ে উঠবে। তো একজন জাল ফেলেছে আর একটা মাচা বানিয়েছে যাতে মাছ উঠবে, জল থেকে একটু উঁচু করে মাচা বানিয়েছে আর বসে আছে পাশে গিয়ে, কখন মাছ উঠবে তখন ধরবে। তো এরকম জল থেকে একটা উঁচু সুন্দর ব্যবস্থা দেখে একজন চিন্তা করেছে, ওখানে গিয়ে ও পায়খানা করে দিয়েছে। সুন্দর ব্যবস্থা, জলের মধ্যে পায়খানা করেছে। তখন যে মাছ ধরার জন্য জায়গাটা বানিয়েছে সে বলছে, হারে তুই এইখানে কেন পায়খানা করলি? তো বলছে আমার পায়খানা পেয়েছে তাই করেছি। আচ্ছা ঠিক আছে, জলের মধ্যে পায়খানা করে দিয়েছে ও, মাচাতে না, মাচাতে বসে জলে পায়খানা করেছে, ঠিক আছে। কিছু সময় পরে দেখছে ওই পায়খানাটা ডান দিক বাম দিক দৌড়াদৌড়ি করছে, ডান দিক বাম দিক, পায়খানাটা একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে, একবার। তখন ও বলছে, আরে পায়খানাটা এরকম দৌড়াদৌড়ি করছে কেন? একজন বলছে এটা মাছে খাচ্ছে তাই। মাছে খাচ্ছে? তো কি মাছে খাচ্ছে? এই বড় মাছ, হ্যাঁ কি মাছ যেন বললো, সেটা খপ খপ করে পায়খানাটা খাচ্ছে। আর একজন ওই পায়খানার খাওয়ার দৃশ্যটা দেখেনি, সে ওই মাছ দুটাকে ধরেছে, ধরে বাড়িতে নিয়ে গিয়ে কেটেছে, কেটে ওর পেটের ভিতর থেকে ওই মানুষের পায়খানাটা বেরিয়েছে, মাছের পেটের ভিতর থেকে। তখন ও প্রসাদী। তখন ওটা বের করে বাইরে রেখেছে, তো মুরগি এসে আবার ওটা খেয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। তখন বলছে এটা কোথা থেকে বেরোলো? আর ওটা মাছ রান্না করে অলরেডি কিছুটা খেয়েছে। তো কেউ বলছে এই পায়খানাটা কোথা থেকে এলো? তখন একজন বলছে ওইটা যে মাছ দিয়ে ধরলাম ওই মাছের পেট থেকে বেরিয়েছে, এটা তো মানুষের পায়খানা রে। হ্যাঁ তো তাই তো, মানুষের পায়খানা। তো যে মাছটা মানুষের পায়খানা খেয়েছে সেই মাছটা আমি খাচ্ছি, ওয়াক ওয়াক করে বমি করে দিয়েছে। আরে বলে সেই দিন থেকে যে বাড়ির কাছে আমরা গেলাম আর কি, ভক্ত হয়েছে লোকটা, ও বলছে ওই দিন থেকে আমি মাছ খাওয়া বন্ধ করে দিয়েছি, যে মানুষের পায়খানা খেয়েছে আর ওটাকে ধরে নিয়ে এসে আমরা খাচ্ছি, এ এটা তো ঠিক না। বুঝতে পেরেছে, বুঝতে পারলেন? এখন বলছে যে শুকর, কুকুর, অন্য অন্য প্রাণী তারা মলমূত্র বিষটা এগুলো খেয়ে তারা তৃপ্তি লাভ করে, সন্তুষ্টি লাভ করে। কারো খাদ্য কারো অখাদ্য, তাই না? কেউ কেউ ওটা ফেলে দেবে, আবার কেউ আবার ওটাই চেটে পুটে খেয়ে নেবে। এই জগতের শরীর এমন, আত্মা যখন শরীরের ভিতরে যায় তখন যে শরীরে যায় সেই শরীরে তার একটা স্বভাব তৈরি হয়ে যায়। আমাকে তো বিষটা দিলে বা নোংরা দিলে আমি তো সেখানে থাকতে চাইবো না, তাই নয় কি? কিন্তু শুকর নোংরা জল কাদা ওর মধ্যে নেমে যাবে, নেমে গিয়ে গাটাকে এরকম করে দুলিয়ে নেবে, নোংরা আবর্জনা দুর্গন্ধ পচা। আপনি যাওয়ার সময় হয়তো বা নাকে দিবেন কাপড়, আর ও নাক দিয়ে একদম কি সুন্দরভাবে চতুর্দিকে বিউটি পার্লারে সাজিয়ে নেবে, একদম মানে ওর ডান দিক বাম দিক চতুর্দিকে সাজিয়ে নেবে বিউটি পার্লার, ওটা ওর বিউটি পার্লার, বুঝতে পারলেন? নিজের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সারা শরীরে কাদা মাখাবে, মেখে নিজেকে দেখবে কত সুন্দর লাগছে, লম দেখা যাবে না, কত সুন্দর লাগছে।
আর লোম দেখা যাবে লোম দেখা যাবে না।
আবার ওটা এসির মতো কাজ করবে ওর, বুঝে গেল? কিন্তু ওই একই জিনিস আমাদের চেতনা উন্নত, আত্মা আমাদের শরীরে এসেছে, আমরা ওটা তো পছন্দ করবো না, করবো কি?
হ্যাঁ।
এটা বোঝার বিষয়। তারপরে বিষয়বস্তু হচ্ছে এখানে সেজন্য বলছে সারা দিন কঠোর পরিশ্রম করার পর মানুষ রাত্রিবেলায়, সারাদিন কঠোর পরিশ্রম করে, রাত্রিবেলা মানুষ কি করে? আহার করে, খাওয়া দাওয়া করে, তারপরে কিছু পানীয় পান করে, তারপরে মৈথুন সুখ, স্ত্রী সন্তান স্বামী স্ত্রী সম্পর্ক, তারপরে নিদ্রার মাধ্যমে সুখভোগ চেষ্টা করে, সেই সঙ্গে তাদের ভয় থেকে যথাযথভাবে আত্মরক্ষারও চেষ্টা করে। কিন্তু এটি মানুষের সভ্যতা নয়। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পারমার্থিক উন্নতি লাভের জন্য স্বেচ্ছায় কষ্ট সাধন করা।
মানুষের জীবনের উদ্দেশ্য। স্বেচ্ছায় কষ্ট স্বীকার করতে হবে। আপনি যত বেশি জড় শরীর পেয়ে সুখ ভোগ করবেন, তত বেশি পারমার্থিক দিক থেকে পিছিয়ে পড়বেন। মনুষ্য জীবন পাওয়ার পরে কষ্ট স্বীকার করতে হবে। যেমন ধরে নেন, ভোরবেলা উঠলেন, স্নান আদি করলেন, জপ শুরু করলেন, গ্রন্থ পড়লেন, পায়ে হেঁটে হেঁটে কোনো জায়গায় গেলেন, দণ্ডবত। আমরা গিরিগোবর্ধন পরিক্রমায় দেখি কেউ কেউ দণ্ডবত প্রণাম করে পরিক্রমা করছে বৃন্দাবনে, দণ্ডবত প্রণাম। কেউ কেউ আবার একই জায়গায় একশো আট বার, তারপরে আবার আরেক জায়গায় যাবে, কিংবা একই জায়গায় ষোলো মালা জপ করছে দণ্ডবত প্রণামের মাধ্যমে। ষোলো মালা, ষোলো মালা মানে বুঝতে পারছেন আমাদের কত সময় লাগে, তত সময় ও একই জায়গায় দণ্ডবত দিবে। পাথর এক জায়গায় জড়ো করে ফেলেছে, তারপর রাত হয়ে যায়, আবার ওখানেই থাকে, তারপরে শরীর যতদূর যায় ওখান থেকে আবার। তাহলে ওরা যে কষ্টটা স্বীকার করছে, এইভাবে স্বেচ্ছায় কষ্ট স্বীকারটা করছে, এর ফল তো ওরা পাবে, ভালো ফল পাবে, তাই নাকি? তো মনুষ্য জীবনটা হচ্ছে দণ্ডবত, এরকম করে দণ্ডবত প্রণাম একদম শুয়ে থেকে পাথর চিহ্ন রাখে ওরা। তো ওরা কষ্ট স্বীকার করছে ভালো কিছু পাওয়ার জন্য। এই জন্য একটা কথাও আছে, কষ্ট না করলে ভগবান মানে মিলবে না, তাই নয় কি? তো কষ্ট স্বীকার করতে হবে, একদম কিছু করবো না তাহলে তো আমরা শ্রেষ্ঠ জিনিস পাবো না। এই জন্য আপনাদের মধ্যে যারা একটু কষ্ট স্বীকার করবেন, দেখবেন ভগবান আপনাদের যথেষ্ট পরিমাণে সাহায্য করবেন। বুঝতে পারলেন? একটু কষ্ট স্বীকার করতে হবে। মনুষ্য জীবনটা হচ্ছে কষ্ট স্বীকার করার জন্য, পশু জীবন নয়। তো সেজন্য এখানে বলছে, পশু পাখি এবং গাছপালারাও তাদের পূর্বকৃত পাপকর্মের ফলে দুঃখ কষ্ট ভোগ করে। পশু পাখিরাও দুঃখ কষ্ট ভোগ করে। আজকে আমি গাড়ি চালাতে চালাতে যখন আসছিলাম, তখন দেখলাম এটা কুকুরের কানের এই সাইডটা নেই, মানে কুকুরে কুকুরে হয়তো কামড়া কামড়ি করে কানটা হয়তো কামড়ে দিয়ে ছিঁড়েই দিয়েছে। সেখানে মাছিরা বসে বেশ সুন্দর করে ওদের ডিম ওরা দিয়ে দিয়েছে, আর ওখানে বেশ পোকার জন্ম হয়েছে, পোকাগুলো মানে এরকম এরকম নড়ছে, আর ও যন্ত্রণায় মাথা শুধু এরকম এরকম করছে, পাগলার মতো ঘুরে বেড়াচ্ছে। আপনি চিন্তা করে দেখুন ওর কতটা যন্ত্রণা হচ্ছে। ও কিছুদিন পরে মারা যাবে, কিন্তু কতটা কষ্ট ওর যে এই পরিস্থিতি, কোনো ডাক্তারের কাছে যেতে পারছে না, কত মেডিসিনের দোকানের সামনে দিয়ে যাচ্ছে, কেউ দেখেও ওকে মেডিসিন দিচ্ছে না। কতটা তীব্র যন্ত্রণা নিয়ে ওর প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড ও যাচ্ছে। কি বলে বোঝা গেল? কিন্তু এই যে ভয়ঙ্কর কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য ওর যে চেষ্টা করা উচিত সেটা কিন্তু ও করবে না, কারণ ওর চেতনাটা ঢেকে দিয়েছে, ওই দিকে ওর বুদ্ধিটা যাবে না। এখন ভগবান আমাদেরকে এত সুন্দর সুযোগ দিয়েছে মনুষ্য শরীর, এই শরীরটা পাওয়ার পরে আমরাও যদি ওদের মতোই কামড়া কামড়ি করি, কামড়া কামড়ি করি, মারামারি করি সামান্য একটা জিনিসের জন্য, জমিতে আল কাটা নিয়ে ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল করে, বাড়িতে সীমানা বেড়া নিয়ে গণ্ডগোল করে, টাকা ভাগ নিয়ে গণ্ডগোল করে, তুচ্ছ তুচ্ছ ফলের আশা, এটা আজ আছে কাল নেই। তার থেকে দেবতুল্য মনুষ্য জীবন কত উন্নত, কত শ্রেষ্ঠ। কিন্তু মানুষ সামান্য একটা কিছুর বিনিময়, এটাকে বলছে পশু সভ্যতা। এটা করা উচিত নয়। তো এখানে বলছে কষ্ট ভোগ করে, তাদেরও পাপ কর্মের ফলে তারা কষ্ট ভোগ করে, তাদের জীবনেও তারা কষ্ট ভোগ করে। আবার আস্তে আস্তে একটা ষাঁড় গরু দেখছিলাম, তার পা থেকে ঝরঝর করে রক্ত বেরিয়ে যাচ্ছে, কোনো কিছু হয়েছে, তো ওখানেও তো পোকা দেবে, ও কেউ সাহায্য করছে না, পা কেটে গেছে বা কিছু একটা হয়েছে, কত কষ্ট, কত যন্ত্রণা ভাবুন তো। আমরা পেটের কিছু ব্যথা হলে ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খাচ্ছি, কিছু হলেই ডাক্তারের কাছে যাচ্ছি, ওদের তো শরীরে ওরকমই হচ্ছে। আমার তো লিভার কিডনি আছে, ওরও লিভার কিডনি আছে, আমারও জ্বর হয়, ওরও জ্বর হয়, কিন্তু জ্বর হলে আমরা কারো কাছে গিয়ে ট্যাবলেট খেয়ে ভালো হওয়ার চেষ্টা করছি, আর ওর জ্বর হলে ওইভাবেই ও থেকে থেকে কখনো মারা যাচ্ছে, কখনো ওইভাবে। কত কষ্ট ওদের জীবনে ভাবুন তো। অথচ একই আত্মা ওর শরীরে আছে, ওই আত্মাটা আমার শরীরেই আছে, আত্মাটা একই, কিন্তু আমার কর্মটা একটু ভালো বলে আমি মানুষ হয়েছি, আর ওর কর্মটা একটু খারাপ বলে ও পশু হয়েছে। জীবনে এই জন্য ভগবত ভক্তি অনুশীলন করার গুরুত্ব আছে, গুরুত্ব আছে। তাই এখানে বলছে দুঃখ কষ্ট ভোগ করে, কিন্তু মানুষের কর্তব্য দিব্য জীবন লাভের জন্য তপশ্চর্যারূপ দুঃখ দুর্দশা বরণ করে নেওয়া। দুঃখ দুর্দশা কি করে নিতে হবে? বরণ করে নিতে হবে একদম। Welcome, আসো আমার জীবনে আসো, দুঃখ আসো, কষ্ট আসো, আসো, যেটা কর্ম করেছি তার ফল তো ভোগ করতেই হবে, কাকে দেব, ঠিক নয় কি? আচ্ছা, আপনাদেরকে একটা গল্প শোনাই, এর মধ্যে মাঝখানে এখানে চিহ্ন দিয়ে রাখি, আবার খুলবো এখান থেকে। সাপোজ এখান থেকে রঞ্জনপুর বাড়ি দৌড়ে যেতে হবে, ঠিক আছে, দুশো মিটার। রঞ্জনপুর বাড়ি কত মিটার হবে? দুশো মিটার।
হ্যাঁ, ওরকম ওরকমই ওরকমই দুশো মিটার।
হ্যাঁ, কত কম হবে? দুশো মিটার। তাহলে দুশো মিটার রঞ্জনপুর বাড়ি আপনারা দৌড় কম্পিটিশন করবেন, যে ফার্স্ট হবে পুরস্কার, ঠিক আছে? একদম দৌড় মারতে হবে, ওখান ওখানে যেতে হবে। কিন্তু একটা শর্ত আছে কি, আপনাকে কিছু জিনিস দেওয়া হবে, সেগুলো যখন বাঁশিতে ওয়ান টু থ্রি করে ফু দেওয়া হবে, সঙ্গে সঙ্গে আপনাকে ওগুলো ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে একদম, বোঝা গেল? তারপরে যেমন যেমন জিনিস যেভাবে গোছানো ছিল সেইভাবে আবার গোছাতে হবে, গুছিয়ে প্যাকিং করে দৌড় মারতে হবে, বোঝা গেল? আমি বুঝাতে পারছি কি?
হুম হুম।
রঞ্জনপুর বাড়ি দুশো মিটার দৌড় কম্পিটিশান, কিন্তু শর্তটা কি, আপনাকে কিছু জিনিস দেওয়া হবে, সেগুলো আপনাকে ছড়িয়ে দিতে হবে, তারপরে আবার যেমন যেমন ছিল প্যাকিং ওই রকমই করতে হবে, তারপরে ওটা প্যাকিং করে না, ওটা নিয়ে না, ওটা রেখে, ওটা রেখেই মার দৌড়, ঠিক আছে? এইভাবে যদি আপনারা ফার্স্ট হতে চান, তাহলে আপনারা কিভাবে ফার্স্ট হতে পারবে একজন বলেন?
কে ফার্স্ট হতে পারবে দৌড় কম্পিটিশনে?
জিনিসগুলা নিজেই
মাতাজি বলেন তো।
জিনিসগুলা নিজেই ছড়িয়ে দিতে হবে, আবার নিজেই
আর নিজেকে মানে আপনাকে দেব, সবাইকে একটা করে বস্তা দেবো, ওর মধ্যে অনেক জিনিস আছে, তো যেমন যেমন আছে ওগুলো মুখ খুলে ছড়িয়ে দিতে হবে চতুর্দিকে। ছড়িয়ে দিলেন, আবার তাড়াতাড়ি করে ওগুলো প্যাকিং করতে হবে, প্যাকিং করে মারতে হবে দৌড়। এইভাবে আপনাকে ফার্স্ট হতে হবে। তো কে ফার্স্ট হতে পারবে? আর ফার্স্ট হতে গেলে কি করতে হবে?
দেখা গেল দেখা গেল ও কাছে কাছে দিল ছড়িয়ে,
জিনিসগুলা বেশি দূর ছড়াতে হবে না, কাছাকাছি ঢেলে দিয়ে আবার ধরতে হবে,
আর যদি বেশি দূর ছড়িয়ে দেবেন
তাহলে তো তাড়াতাড়ি আর ধরা ধরানো যাবে না।
তো যে লেট হবে।
তাহলে তাড়াতাড়ি ধরানো যাবে? এখন প্রশ্নটা হচ্ছে একই রকম, আমাদের দৌড়, আমাদের আমাদের যেতে হবে গোলক বৃন্দাবনে। কোথায় যেতে হবে?
গোলক বৃন্দাবন।
গোলক বৃন্দাবনে দৌড়াতে হবে। এখন আমরা বিষয় সম্পত্তি চতুর্দিকে বেশি করে ছড়িয়ে ফেলে দিচ্ছি, বেশি করে ছড়াচ্ছি, বোঝা গেল? অনেক দূর ছড়িয়ে দিচ্ছি। এখন ওগুলো গোটাতে গোটাতে আমার দিন শেষ, দৌড় মারবো কখন? বুঝতে পারলেন কথাটা? আপনি বললেন যে তাহলে কম ছড়াতে হবে, বেশি ছড়ানো যাবে না, তাহলে তাহলে তাড়াতাড়ি গোছাতে পারবো।
তাহলে তো গোছাতেই সময় শেষ।
এখন আপনি জায়গা জায়গা জমি কিনবেন, এখানে ওখানে বাড়ি করবেন, এখানে দোকান করবেন, এখানে ব্যবসা করবেন, নিজেকে একদম চতুর্দিকে বিছিয়ে ফেলবেন। এখন অত দিক থেকে মনটাকে সংযত করে এক জায়গায় নিয়ে এসে এক মন এক চিত্তে হরিভজন করা অত সহজ নয়। চতুর্দিকে বিছালে পারবেন না, এজন্য বিছাতে হবে কম, অল্প একটু বিছাতে হবে, তাড়াতাড়ি করে প্যাকিং করা যায়, তাড়াতাড়ি দৌড় মারা যায় এখান থেকে, ঠিক নয় কি? এই যে আপনারা কম বিছিয়েছেন, এই জন্য আপনারা এখানে আসতে পেরেছেন। যাদের লক্ষ টাকা আছে তাকে ডাকেন তো ফোন করে এখানে আনতে পারেন নাকি? আনতে পারবেন না, কারণ ওর বিছানো আছে বেশি, অনেক দূর বিছিয়ে ফেলেছে, আসতে পারবে না, ব্যস্ত। এইবারে প্রভুরা মাঝে মাঝে মায়াপুরে দৌড় মারছে, তাহলে বিছাইছে কম, মার দৌড়, মায়াপুরে দৌড় মারছে, বোঝা গেল? বেশি বিছালে দৌড়াতে পারবেন না। তার মানে সম্পত্তি আমরা সব সময় চেষ্টা করছি কি করে আরো বেশি হবে। বেশি হলেই যে আপনার উন্নতি হবে তা কিন্তু নয়, একদিকে পাবেন একদিকে ডুববে, একদিকে হারাতে হবে, একসঙ্গে দুটো দিক হবে না। তাই ভাগবতমের তাৎপর্য বর্ণনা করা আছে, দারিদ্র দশা এটা হচ্ছে ভগবানের বিশেষ আশীর্বাদ ভক্তদের জীবনে। কিন্তু যদি ভক্ত নয় কিন্তু দরিদ্র হয়েছে, ওটা পাপ কর্মের ফল, ও পাপ কর্মের ফলে দরিদ্র হয়েছে। কিন্তু ভক্ত ষোলো মালা জপ করে, কৃষ্ণ প্রসাদ খায়, মালা জপ করে, কিন্তু আর্থিক উন্নতি হচ্ছে না, বুঝতে হবে ভগবানের বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়েছে ওই ব্যক্তিটা। ভগবান ওকে ডাইরেক্ট আশীর্বাদ করেছে। কেন? ওকে বিছাতে দিচ্ছে না, ও তাড়াতাড়ি দৌড় মার, ফার্স্ট হবি তুই। যার চতুর্দিকে বিছিয়ে দিয়েছে সম্পত্তি, হ্যাঁ ও পারবে না, বুঝা গেল? তাহলে আপনারা ফার্স্ট হতে গেলে এখন কি করবেন?
কম বিচার।
বিছাবেন?
কম কম বিচার।
যাব না।
বেশি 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 বিছালে কিন্তু ফার্স্ট হতে পারবে না।
পারবে
বাস্তবে এটা সত্যি কথা, সত্যি কি না?
সত্যি কথা।
আপনার যদি চার পাঁচটা দোকান থাকে, বন্ধ করতে হবে, লেবার আছে, ওদের সঙ্গে কথা বলতে হবে, এই করতে করতে তো আপনার দিন শেষ, ঠিক কি না? কিন্তু আপনার দুই বিঘা জমি, এক বিঘা জমি, একটা টোটো চালান, পাঁচশো টাকা ইনকাম হয়, হয়ে গেল, বাস বাড়িতে বসে থেকে এখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেউ পারবে আপনার সঙ্গে?
পারবে না।
যারা কম বিছিয়েছে চতুর্দিকে, তারা মায়াপুরের সম্মেলনে দৌড় মারতে পারবে, মার দৌড় সরে যাবে। কিন্তু যদি বেশি বিছাবেন যেতে পারবেন না।
নাহলে ধান খাইয়ে ফেলাবে।
হ্যাঁ, বোঝা গেল? হরে কৃষ্ণ। তাহলে এখন সম্পত্তি যদি কোনো কারণে কম থাকে, তার জন্য দুঃখ করবেন? দুঃখ করার প্রয়োজন নাই। ঠিক ঠিক। তারপরে এখানে বলছে মানুষের, কিন্তু মানুষের কর্তব্য দিব্য জীবন লাভের জন্য তপস্যা, দুঃখ দুর্দশা বরণ করে নেওয়া। দিব্য জীবন লাভ হলে অন্তহীন আনন্দ উপভোগ করা যায়। প্রকৃতপক্ষে প্রতিটি জীবই সুখ ভোগ করতে চাইছে, কিন্তু জীব যতক্ষণ জড় দেহের বন্ধনে আবদ্ধ থাকে ততক্ষণ তাকে নানা প্রকার দুঃখ দুর্দশা ভোগ করতেই হয়। মানুষের চেতনা উচ্চস্তর, এই চেতনার সদ্ব্যবহার করে নিত্য আনন্দ লাভ করার উদ্দেশ্যে এবং ভগবদ্ধামে ফিরে যাওয়ার জন্য মহাজনদের উপদেশ অনুসারে আচরণ করা আমাদের কর্তব্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কৃষ্ণচন্দ্র ভগবান কি, সত্য গৌর ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে হরে বল। ধন্যবাদ। এই পর্যন্তই থাক, রাত হয়ে গেছে, বাড়িতে যেতে হবে, প্রসাদ খেতে হবে।